আসসালামু আলাইকুম। আজকে লাইভ হলাম তিলক.ক্র্যাফট পেজ থেকে এই লোন ড্রেসগুলো নিয়ে, যে ড্রেসগুলো আপনার সম্পূর্ণই পাকিস্তানি কোয়ালিটি, আমাদের সম্পূর্ণ দেশি একটা প্রোডাক্ট। তো আমি দুই একটা ড্রেস খুলে দেখাচ্ছি। এই হলো ড্রেসটার সম্পূর্ণ সামনের যে লুকটা আছে, এই হলো সামনের এই লুকটা। এটা হলো ব্যাক সাইডটা, ব্যাক সাইডটা হলো এটা। এটা হবে সালোয়ারটা, সম্পূর্ণ আড়াই গজ দেয়া আছে। এই হলো ড্রেসটার ওড়নাটা, এটা কিন্তু সম্পূর্ণই কাতান করা, সম্পূর্ণ কাতান করা ওড়নাটা, ঠিক আছে? আমি দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু কোনো প্রিন্ট না, এটা সম্পূর্ণ বডিতেই কাতান করা আছে। এই হলো ওড়নাটা। এদিকে আও, তুমি এদিকে দাঁড়াও। যখন ওড়নাটা আমি সালোয়ারটা দেখানোর সাথে সাথে ওড়নাটা খুলে দিবা, ওড়নাটা খুলে ছড়ায় আমার হাতে দিবা, বুঝতে পারছি? চোখে দেখবা তো? রেডি, 1 2 3।